بسم الله الرحمن الرحيم يا سين والقرآن الحكيم إنك لا من المرسلين على صراط مستقيم বন্ধু হকুল মুসলমান সকল আর্থিক সহায়তা মুসলমান সকল সহায় লাগেন বন্ধু সকল দান দান করিব আরে হযরত আবু দাদা আবু দাদা রসিয়ানুতরা ন এটা সুন্দর গছৰ যে সারা লগাই আছে গছ হব গছ ডাঙ্গল হব তাৰ কারণে সারা লগাই আছে এটা গলায় দিব তাৰ কারণে সারা লগাই আছে দামিষ্ক চারা লাইছিল আরে জন ব্যক্তি আবু দারাদু খুদিলে আপনা লবর আশাত পকা পয়সার লোভত চারা লগাই আছে কেউ আপনি লোভ লালচা কোনো বস্তু থাকি ধ্বংস হয়ে যাব আপনি কেউ গছ লগাই আছে কেউ লগাই আছে এই কতটুকু সুদিলে প্রশ্ন কা প্রশ্ন করলে আবু দাদার জিয়া নহু। কিন্তু আপনি বিশ্ব নবীন জন ভালো সাবি আপনি কিও চরা চারা লগাই থাকে আবু দার দ্বারা জিয়াল নতানু এন দিলেন হ্যাঁ ভাই তুমি মোক করিবা হোসা মই এই জন্য বীর একেবারে কত মানুষ জনক বুঝাই কলেন হে ভাই তুমি শুনান মই কিয় চারা লগাই আস বিশ্ব নবী কইছে যে যিজন ব্যক্তি গছ হবল চারা লগাই আর সেই গছ যিমান ফল ধরব যিমান ফল ধরব যদি হে ফলবর মানুষে খায় তেনতে সারা লগা মানুষজনে সবগার নেকি লাভ করব মোর বন্ধু বন্ধুসক মই আমরা আমির হামজা ভারতবর্ষর আমির হামজা কেছ বন্ধু সকল আপনাদের গছ লগাইব সারা লগাইব গছর যাক ফল ধরিব ভাল ভাল ফল মিঠা মিঠা ফল ধরিব যদি মানুষে চুরি করে খায়েন চুরি করে খায় কিবা এটা কাৰণত খাই খাই দিলে আপুনি চোৱা পাৰিব নেকি বাই বছবাহান গছ উৎপন্ন কৰিবা চাৰা লগাইবা মছজিদ বনাই দিবা এটা মছজিদ মছজিদটোৰ নামত দিলা মছজিদটো উঠিছে মানে সি নামাজ পঢ়িছে যিমান দিনলৈকে মছজিদ জীয়াই থাকিব এই দুনিয়াৰ ভিতৰত মানে সি নামাজ পৰিব সিমান দিনলৈকে তুমি তমৰত হুই হুই নেকি পা পাবা চবা হা নাল মই কুইছোঁ হাঁটিছোঁ পৰে কুৰাণৰ পৰা বন্ধ হল গছৰ চাৰা লগাব লাগিব গছৰ আশাৰ লগাবা গতিকে বন্ধু সকল মস্কু মেরামতির ভাবে টকা পয়সা দান করিব লাগে কিন্তু দান করে তোমার খোটা আনি দিবে মসজিদ আল্লাহ সন্তুষ্ট করার কারণে দান দক্ষিণা করিবে মসজিদ মসজিদের ভাবে মেরামতির ভাবে হাফিজিয়া মাদ্রাসার ভাবে আমরা লোকে যে দান দক্ষিণা করিব এই হাদিস টু মুসনাদে ইহা মাতে আছে বিভিন্ন হাদিস মই পড়িছ আমার লোকে পড়িব আরে ধুনিয়া ধুনিয়া হাদিস পড়ার পিছত আমাদেরকে আমল করিব সবাহানাল্লাম